নাকি? তো পুলিশে জানতে পারে না করার পরে চারজনের। পরে ভাবি ছিল ঘরে, হাত পা বাঁধে।
দুইটি মানুষ বাইসে আছে তাই। সোনা হারামি যে কি শোন, ওই সেই সঙ্গে তাই বেহুশ হয়ে গেছে।
শাক বাঁধতে
এই ওই সিন্তিরে নিয়ে আসো, সিন্তিরে নিয়ে আসো, কাপড় পরতে ও কাপড়। ওই যে সে শাড়ি, ওই যে শাড়ি দিছে, ওই শাড়ি দিছে এইভাবে টানাই মাসের যাতে না দেখতে পারে, বুঝছো?
ওই যে।
এই জানলাটা আছে এইভাবে দিয়াছিল, বুঝছেন?
হুম।
দিয়ে আসার যখন বাইরে যাওয়ার দিকে উঠি নামাজ পড়বো, তা মনে করেন যে কি এই জন্যই ওই আলোটা যাতে না আসে ওইখানে।
হ্যাঁ, আর এই সময় আর এই সময় আপনি টের পাননি যে চোর ঘরে ঢুক?
আমি আমি ঘরের ভিতরে আসছে, আসার পরে তখন আমি টের পেয়েছি যে এই এই কাপড়টা দেখে একদম মারে ফেলবানি, মারে ফেলবানি।
হ্যাঁ হ্যাঁ, মেরে ফেলবে মানে একটা হুমকি দিচ্ছে।
তারপরে এইভাবে যখন মুখ চাইপে ধরছে, স্বর্ণের চেন ছিল, ওই চেনটা টাইনে এইভাবে ছিঁড়ে নিয়ে গেছে।
হুম।
নিয়ে যাওয়ার পরে কানে দুল ছিল, ওই কানে দুল বলতেছে কি যে
কি হলো, কিভাবে কি হলো একটু বলুন।
তখন রাত দুইটা বাজে, তখন হচ্ছে মানে বৃষ্টি নামতেছিল, বিদ্যুৎ নেই। আনুমানিক হচ্ছে ওরা না হইলেও ছয় সাতজন লোক, বাইরে ছিল হচ্ছে তিন চারজন, আর হচ্ছে ভিতরে চারজন লোক ভিতরে ঢুকছে। তা ভিতরে ঢোকার পরে আমার এই দরজা লক করা ছিল, সেই দরজার লক ভেঙে ফেলছে। দরজার লক ভেঙে ফেলার পর আমি যেখানে আমি আমার বাচ্চা নিয়ে ঘুমাই আছি, ঘুমন্ত অবস্থায় ঘুমন্ত অবস্থায় এসে মানে আমার ঘরে তল্লাশি শুরু করে। তল্লাশি শুরু করার পর যখন দেখা যাচ্ছে যে তাদের যে চাহিদা যেগুলা সেগুলো আসলে খুঁজে পাচ্ছিল না, না পাওয়ার কারণে অনেক চেষ্টা করতেছে। এর ভিতরে আমি ঘুম থেকে উঠে যাই। উঠার পরে আপনি যখনই আমি মোবাইলটা মানে ফ্ল্যাশ জ্বালাতে যাই তখন আমার মুখ চাপে ধরে। মুখ চাপে ধরার পরে আমাকে মানে হুমকি দেয় যে আমি যদি কোনো শব্দ করি, টু শব্দ করি তাহলে আমার মেরে ফেলবে। তাদের হাতে চাপড় ছিল।
বলতেছে যে আমি যদি কোনো আওয়াজ করি, শব্দ করি তাহলে আমারে মেরে ফেলবে। আর আমার গলায় হচ্ছে স্বর্ণের চেন ছিল, সে চেনটা ছেড়ে নিয়ে যায়। আর কানের দুল ছিল, তা কানের দুলের কথা বলতেছে যে কানের দুল কি আমরা কাইটে নিয়ে যাব না ছিঁড়ে দেবো? তা আমি বললাম যে আচ্ছা, আমি আমি নিজেই খুলে দিছি। দেওয়ার পরে আমার হাত পা মুখ বাইন্ধে আমারে খাটের পরে রাইখে মানে উবুর করে রেখে তারপরে বালিশ চাপা দিয়ে আমার দশ ভরির মতন গহনা নিয়ে গেছে। নিয়ে তারপরও আমার ঘরের দরজা সিটকেলি বাইরে দিয়ে দিয়ে চলে গেছে।
আমি কোনো
নগ- হ্যাঁ, নগদ টাকা টাকা।
নগদ টাকা সাড়ে নয় হাজার টাকা নিয়ে গেছে, ওই গহনার ভিতরে সাড়ে নয় হাজার টাকা ছিল। এই আমি যাদের সন্দেহ করতেছি এরা হচ্ছে এদের বয়স বিশ বছর হবে, আঠারো আঠারো বছর বিশ বছর হবে।
এই এই চাদর, এই যে চাদর একজনের রেখে দিছি।
এরা হচ্ছে নেশা করে, এরা হচ্ছে নেশা করে, তারপরে হচ্ছে আপনার এই গাঁজা এগুলা খায়, এদিক সেদিক মানে বেড়ায়। এগুলো হচ্ছে চিন্তা করছে যে আমার স্বামী হচ্ছে বাইরে থাকে, প্রবাসে থাকে, আমি একা থাকি বাড়িতে আমার ছোট একটা বাচ্চা নিয়ে। এদের টার্গেট হচ্ছে মানে আসলে আমার পরে যে আমি আসলে আমার কাছে অনেক টাকা পয়সা আছে এরকম, সেই সেই টার্গেটেই এরা অনেক দিন ধরে এই টার্গেটে আছে, আর এই টার্গেট নিয়েই আমার বাসায় ঢুকছে।
ওর কয়দিন আগে নাই।